ভগবান, ভগবান, এই তুমি আমাকে কি দৃশ্য দেখালে ঠাকুর, এই তুমি আমাকে কি দৃশ্য দেখালে, আমি যে আর সহ্য করতে পারছি না।
ব্যানারটা ফলো কর না, ওই স্কুলটা ফলো কর আগে, ওই ব্যানারটা ফলো কর আগে বোকা।
ঘুরছে পৃথিবীটা, মন মন করে ঘুরছে। উল্টে গেছে প্রকৃতি, পাল্টে গেছে মানুষ। সামান্য একটা লাইক পাওয়ার জন্য মেয়েরা বুক খুলে ছবি দিচ্ছে ফেসবুকে। বোকা, সব বোকা। তাই তো, এই তো করোনা এসে মেয়েদের মেয়েদের বুক কেন মুখটাও ঢেকে দিয়েছে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
লাইট আসছে, মুখ ঢলে গেছে, জানান নেই।
প্রলয়, প্রলয়, আমাকে একটু বিষ এনে দিবি বাবা, আমি যে আর সহ্য করতে পারছি না বাবা, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে একটু বিষ এনে দে।
মা, মা,
ভগবান, ভগবান, কি আমি এমন অপরাধ তোমার চরণে করেছিলাম? কেন, কেন তুমি আমার এমন সর্বনাশ করলে? বলো বিধাতা, বলো আমি কি পাপ করেছি, বলো কি পাপ করেছি? আমি পারছি না, আমি এই দৃশ্য কিছুতেই দেখতে পারছি না।
পাপে পরিপূর্ণ হয়ে গেছে এই গোটা সমাজটা। তাই তো আজ আর কেউ লোকশিক্ষার যাত্রা দেখতে চায় না। ছবি হচ্ছে ছবি, নীল ছবি, অর্ধোন্মত্ত যৌবনের ঘ্রাণে মাতাল হয়ে যাচ্ছে এই গোটা সমাজটা। আর সেই সমস্ত পর্ন ভিডিও দেখতে দেখতে এদেশের 18 বছরের যুবকরা 80 বছরে পদার্পণ করেছে। বিদেশি চক্রান্তের শিকার এদেশের উচ্চবিত্ত, আর তারই প্রভাব পড়েছে আমাদের এই প্রান্তিক সমাজগুলোতে। বোকা বোকা বোকা, সব বোকা।
মা,
আমি আর পারছি না, আমার মাথাটা ঘুরছে। প্রলয়, আমাকে ধর, আমাকে ধর প্রলয়, আমার মাথাটা ঘুরছে, আমি আর সহ্য করতে পারছি না, পারছি না।
মা, মা তুমি শান্ত হও, মা তুমি শান্ত হও। তুমি অসুস্থ হয়ে পড়লে যে আমাদের পুরো সংসারটা ভেসে যাবে মা গো। মা তুমি শান্ত হও। মা গো, অসুরদের মহাপ্রলয়কালে যখন সমস্ত দেবতারা সংকটময়, তখন তুমি তো হয়েছিলে মা দুর্গা, দুর্গতি নাশিনী দশভুজা।
প্রলয়,
মা গো, মহাসংকটের সময় তুমি তো হয়েছিলে মা কালী।
প্রলয়,
মা গো, তুমি তো সেই লক্ষিন্দরের বেহুলা, বিধাতার কাছ থেকে ফিরিয়ে এনেছিলে স্বামীর জীবন। মা গো, তুমি তো সেই দেশের নারী, তুমি তো সত্যবানের সাবিত্রী।
মাগো হিমালয় হয়ে তুমি শিয়রে থাকো, কত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। মাগো হিমালয় হয়ে তুমি শিয়রে থাকো, কত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। ওগো মমতাময়ী তুমি দুহাত মেলে, আয় বাছা বলে কোলে তুলে নিলে তুমি মা আমাকে। পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তোমারই আদরে, আমাকে শীতল তুমি করে দিলে তুমি মা আমাকে, তুমি মা আমাকে, তুমি মা
করতে বাধ্য। কি হবে স্যার? নিজের সম্মানটাকে বাঁচান।
আপনি ঠিক কি বলতে এসেছেন খুলে বলুন তো।
যাকে আপনি সতীলক্ষ্মী ভেবে ঘরে তুলেছেন সেই প্রতিমা অন্য পুরুষের বিয়ে করা বউ।
না না, হে হতে পারে না, এ কখনো হতে পারে না, এ আমি বিশ্বাস করি না।
পারে স্যার।
ও ভগবান, যাকে আমি প্রাণের চাইতে বেশি ভালোবাসি, যাকে নিয়ে রচনা করেছি আমার ভালোবাসার স্বর্গ, সে কিনা অন্য পুরুষের কামনার পাত্রী। এ আঘাত আমি কেমন করে ভুলবো, আমি কেমন করে ভুলবো, আমি কেমন করে ভুলবো?
স্যার, ভুলবার ওষুধ আমার কাছে আছে, দেবো নাকি?
কি সে ওষুধ?
এই নিন স্যার, নিন স্যার, নিন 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 নিন, এই নিন স্যার। স্যার একটু একটু নিন স্যার।
কি আপনি
আপনি নয়, আপনি নয়, বলো তুমি। ও বা তোমার সাথে তো আমার পরিচয় হয়নি তাই না? আমি পরিচয় করে নিচ্ছি। আমি হচ্ছি তোমার পূজনীয় স্বামী দেবতা আর গুণধর ভাই। এবার নিশ্চয় তুমি বলতে কোনো আপত্তি নেই।
আগে জানলে
বিয়েটা করতে না তাই না? কিন্তু কি আর করা যাবে বলো, আমার ওই নববধূ ফুলশয্যার বইতে তোমাকে যে আমার চাই।
না
সূর্য শেখরের ডিকশনারিতে না বলে কোনো শব্দ নেই।
না, আগে জানলে কিছুতেই হতো না।
হ্যাঁ, আর এই জন্যই তো আমার দাদা তোমাকে বিয়ে করেছে।
আপনি কি আমাকে জোর করে করাতে চান?
কারণ আমার ওই নববধূ ফুলশয্যায় অভিনয় করানোর জন্যই আমার দাদা তোমায় বিয়ে করেছে।